এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের বেপরোয়া হামলায় লেবাননে নিহত ৭, গাজায় ৩৪। কুরস্কে পিছু হটছে ইউক্রেন, অভিযান ঘিরে নানা প্রশ্ন। ইয়েমেনের আল হোদেইদা বিমানবন্দরে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা। বেলুচিস্তানে পৃথক হামলায় নিহত ৮। ইসরায়েল থাকা মার্কিনীদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি যুক্তরাষ্ট্রের। ইমরান খান ক্ষমা চাইলে মুক্তি পেতে পারেন। সংখ্যালঘু নির্যাতন নিয়ে তুলসীর বক্তব্য অন্তর্বর্তী সরকারের জন্য কতটা উদ্বেগের। ইসরায়েলের বেপরোয়া হামলায় লেবাননে নিহত ৭, গাজায় ৩৪। ইসরায়েলের বেপরোয়া বোমা হামলায় লেবানন এবং গাজায় আরও প্রাণহানির ঘটনা ঘটেছে। হিজবুল্লাহর সঙ্গে ৪ মাস আগে ইসরায়েলের যুদ্ধবিরতির পর নতুন করে আবারও লেবাননে হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় ৭ জন নিহত হয়েছে। অপরদিকে শনিবার সকাল থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ৩৪ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে ৫ জনই শিশু। এদিকে ইয়েমেনি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইয়েমেনের উপর হামলা অব্যাহত রেখেছে। হোদেইদা বিমানবন্দরে ৩টি এবং লোহিত সাগরে আল সালিফ বন্দরে হামলা চালানো হয়েছে। এর আগে লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা লেবানন থেকে উত্তর ইসরায়েলের সীমান্তে নিক্ষেপ করা ৩টি রকেট প্রতিহত করেছে। ইসরায়েলের আর্মি রেডিওর এক খবরে জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে ৫টি রকেট শনাক্ত করা হয়েছে। এর মধ্যে ৩টি রকেট প্রতিহত করা হয়েছে এবং ২টি লেবাননের ভূখণ্ডের ভেতরে পড়েছে বলে জানানো হয়েছে। এছাড়া হুথি বিদ্রোহীরাও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কুরস্কে পিছু হটেছে ইউক্রেন অভিযান ঘিরে নানা প্রশ্ন। বন্ধু পাভলো হুমেনিউকের সঙ্গে সর্বশেষ গত ডিসেম্বরে বার্তা আদান প্রদান হয়েছিল মারিয়া পানকোভার। ওই সময় মারিয়ার ধারণা ছিল যে পাভলো রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হয়ে লড়াই করছেন। কিছুদিন পর মারিয়া জানতে পারেন ইউক্রেনের ৪৭% মাগুরা ব্রিগেডের সদস্য পাভলোর খোঁজ পাওয়া যাচ্ছে না। মারিয়াকে ওই ব্রিগেডের আরেক সেনা জানায়, গত ৬ ডিসেম্বর কুরস্কের নোভো ইভানিভকা গ্রাম থেকে নিখোঁজ পাভলো। মারিয়া বলেন, ৪ মাস পেরিয়ে গেছে, পাভলোর ভাগ্য এখনো অজানা। তিনি এখনো বেঁচে আছেন কিনা তাও জানতে ফেসবুক, টেলিগ্রাম সহ সবখানে খুঁজে বেড়াচ্ছেন মারিয়া। মারিয়া পানকোভা মনে করেন, ইউক্রেন ঝুঁকি নিয়ে রাশিয়ার কুরস্কে যে অভিযান চালিয়েছে তার অত্যন্ত চড়া মূল্য দিতে হচ্ছে। মারিয়ার মতো এমন কথা ইউক্রেনের অনেকেই এখন বলছেন। তারা এই অভিযান নিয়ে প্রশ্ন তুলছেন। ইতোমধ্যে চলতি মার্চ মাসে রুশ সেনাদের সঙ্গে ব্যাপক লড়াইয়ের পর ইউক্রেনের সেনাদের পিছু হটতে বাধ্য হতে হয়েছে। এরপর থেকে ইউক্রেনের অনেকেই কুরস্ক অভিযান নিয়ে তাদের প্রশ্ন তুলতে শুরু করেছেন। চোখের পানি মুছতে মুছতে মারিয়া বলেন, এটার দরকার ছিল কিনা তা নিয়ে আমি নিশ্চিত নই।
ইয়েমেনের আল হোদেইদা বিমানবন্দরে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত গণমাধ্যম জানিয়েছে, দেশটির হোদেইদা বিমানবন্দরে শনিবার যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এক সপ্তাহ আগে ওয়াশিংটন বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানোর ঘোষণা দেয়। সানা থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি হোদেইদা বিমানবন্দরে হামলাকে আমেরিকান আগ্রাসন বলে অভিহিত করেছে। চ্যানেলটি জানায়, লোহিত সাগর উপকূলে হোদেইদা বিমানবন্দর লক্ষ্য করে তিনবার হামলা চালানো হয়েছে। বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড বিদ্রোহীদের বিরুদ্ধে অবিরাম অভিযান চালানোর তথ্য নিশ্চিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের ধ্বংস করার হুমকি দেয়। পরে বুধবার থেকে শুক্রবারের মধ্যে ইরান সমর্থিত বিদ্রোহীদের টেলিভিশন চ্যানেলটি বিমানবন্দরে হামলার তথ্য দেয়। বেলুচিস্তানে পৃথক হামলায় নিহত ৮। বেলুচিস্তানে পৃথক দুই হামলায় ৪ পাকিস্তানি পুলিশ সহ ৮ জনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন বলছে, শনিবার পাঞ্জাব প্রদেশের ৪ শ্রমিককে বেলুচিস্তানের কালাত জেলায় গুলি করে হত্যা করা হয়। এছাড়া নোশকি জেলায় একইভাবে ৪ পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে। কালাতের deputy commissioner captain Jamil Baloch একটি বিবৃতিতে বলেছেন, দুপুর ২:৩০টার দিকে কালাটের মাঙ্গোচর শহরের মালংজাই এলাকায় অজ্ঞাত হামলাকারীরা গুলি চালিয়ে ৪ শ্রমিককে হত্যা করে। শ্রমিকরা একসঙ্গে ৫ জন থাকলেও একজন বেঁচে গেছেন। তারা সবাই সাদিকাবাদের বাসিন্দা এবং বোরওয়েল ড্রিলার হিসেবে কাজ করছিলেন। ডিসি আরও বলেন, লেভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং মৃতদেহগুলোকে ডাক্তারি পরীক্ষার জন্য গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র মান্দে হাজিতে নিয়ে যাওয়া হয়েছে। তবে কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের থাকা মার্কিনীদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি যুক্তরাষ্ট্রের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। গত সপ্তাহ থেকে চালানো নিরলস এই হামলায় নারী ও শিশুসহ নিহত হয়েছেন শত শত ফিলিস্তিনি। তবে থেমে নেই হামাস। ইসরায়েলি বাণিজ্যিক কেন্দ্র খ্যাত তেল আবিবে রকেট হামলা চালিয়েছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস। হামলা হয়েছে লেবানন থেকেও। এমন অবস্থায় ইসরায়েলের অবস্থানরত নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। এমনকি তাদের নিকটতম আশ্রয়স্থলের অবস্থান জেনেও রাখতে বলা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অবস্থিত মার্কিন দূতাবাস দেশটিতে বসবাসকারী আমেরিকানদের সতর্ক থাকার এবং বৃহৎ বিক্ষোভ ও রকেট হামলার সতর্কতা সহ বর্তমান অদ্ভুত নিরাপত্তা পরিস্থিতির কারণে সচেতনতা বৃদ্ধির আহ্বানও জানিয়েছেন। দূতাবাস জানিয়েছে, মার্কিন নাগরিকদের বৃহৎ সমাবেশ এড়িয়ে চলা উচিত এবং নিকটতম আশ্রয়স্থলের অবস্থান জানা উচিত।
ইমরান খান ক্ষমা চাইলে মুক্তি পেতে পারেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারামুক্তি সম্ভব, তবে এর জন্য তাকে ক্ষমা চাইতে হবে। 2023 সালের 9 মে দাঙ্গার ঘটনায় তিনি যদি মন থেকে ক্ষমা চান তবে তিনি মুক্তি পেতে পারেন। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ কথা বলেছেন। দুর্নীতির মামলায় ইমরান খানকে গ্রেপ্তারের ঘটনায় ওই বছরের 9 মার্চ পাকিস্তান জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে। বেশ কিছু সেনা স্থাপনায় ভাঙচুরের ঘটনা ঘটে। এই দাঙ্গার জন্য সরকারের পক্ষ থেকে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফকে দায়ী করা হয়। পাকিস্তানের জিও নিউজের জিগরা নামের অনুষ্ঠানে রানা সানাউল্লাহ বলেন, ইমরান খান দেশকে রাজনৈতিক অচলাবস্থার মধ্যে ফেলে দিয়েছেন। তিনি মনে করেন তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে বিপ্লব করতে পারবেন, কিন্তু বিপ্লবের কোনো সুযোগ নেই, শুধু রাজনৈতিক সংগ্রাম বিজয় আনতে পারে। সংখ্যালঘু নির্যাতন নিয়ে তুলসীর বক্তব্য অন্তর্বর্তী সরকারের জন্য কতটা উদ্বেগের? যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিচালক তুলসী গ্যাবার্ড দিল্লিতে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও ইসলামী মৌলবাদের উত্থান নিয়ে যে মন্তব্য করেছেন তাতে দুই দেশের পত্রপত্রিকায় বেশ আলোচনা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম অনেক আগে থেকেই অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকারের ব্যাপারে ভারতীয় প্রশাসনের অবস্থানের সঙ্গে সুর মিলিয়ে বাংলাদেশকে একটি মৌলবাদী ও পাকিস্তানপন্থী রাষ্ট্র হিসেবে বর্ণনা করেছেন। তাদের জন্য তুলসীর মন্তব্য প্রায় হাতে চাঁদ পাওয়ার মতো। একটি পত্রিকা সোল্লাসে মন্তব্য করেছে, তুলসীর কথা ইউনূস সরকার ভয়ে কাঁপছে। অথচ তুলসী গ্যাবার্ড এমন কিছুই বলেননি যা প্রেসিডেন্ট ট্রাম্প অথবা হোয়াইট হাউসে তার মুখপাত্র আগে বলেননি। প্রথম আলোর কাছে এক লিখিত মন্তব্যে ওয়াশিংটনের উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেগম্যান তুলসীর বক্তব্যকে পরিচিত ও পুরনো বলে বর্ণনা করেছেন। তুলসী গ্যাবার্ড নিজেই বলেছেন, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়টি দীর্ঘদিনের পুরনো একটি উদ্বেগ। এখানে মূল শব্দটি হল দীর্ঘদিনের, অথচ সেই কথাকেই বাংলাদেশের অস্থায়ী সরকারের সমালোচকেরা এই সরকারের বিরুদ্ধে নিন্দা হিসেবে তুলে ধরেছেন। কুলেগম্যান প্রথম আলোকে বলেন, বাংলাদেশের সংখ্যালঘু বিষয়ে মার্কিন উদ্বেগ আজকের নয়, শেখ হাসিনার আমলেও নানা সময়ে তারা এই উদ্বেগ প্রকাশ করেছে।